মমতাজ গাইতো বাউলা গান, গলায় ছিল মায়া, গ্রাম ঘুরে সে আনত আলো, মুখে হাসির ছায়া। একতারা হাতে জীবন কাটত, মনে ছিল মায়া, মানুষ বলতো এমন মেয়ে সত্যি ঈশ্বর ছায়া। কিন্তু হঠাৎ পাল্টায় দিন, বদলায় সে তার মন, রাজনীতির দলে গিয়ে হারায় আপন ধন। আলেম ওলামারে করে তাচ্ছিল্য, মুখে কটু বাণী, ক্ষমতার নেশায় ডুবে যায়, ভুলে যায় সে সত্যবাণী। সদ্গুণ সব মুছে ফেলে লোভে গড়ে রথ, শেষে তবে মুখোশ খুলে ধরা পড়ে হাত। পুলিশ এসে বলে আপা, এবার বাঁচা কঠিন রাত। সেই যে গানের রাজকন্যা আজ সে নিঃস্ব প্রাণ, লোভের আগুনে পুড়ে গেল তার সুর ভরা গান। সুর যদি হয় লোভের দাস, হারায় গানের মান, চরিত্র ছাড়া শিল্পী নয়, সে তো সস্তা প্রমাণ। ক্ষমতার মোহে গাইলে গান সত্য সরে যায়, অন্যায় যারে রক্ষা করে সে একদিন ধরা খায়।
ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়। আজ যে শীর্ষে, কাল সে নিচে পড়ে যেতে পারে। যখন কেউ ক্ষমতার অপব্যবহার করে, তখন সে নিজের পতনের পথ নিজেই তৈরি করে। মানুষের আসল শক্তি তার চরিত্র, পদ পদবি আর ক্ষমতার অপব্যবহারে নয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না।